নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে জানুয়ারি দু হাজার পঁচিশ মীন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মন মানসিকতা কেমন থাকবে, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, শিক্ষা, সন্তান, দাম্পত্য, বিবাহ, ব্যবসা, প্রেম, উপার্জন, ব্যয় সব কিছু নিয়ে একটা ছোট্ট আকারে স্বল্প সময়ের মধ্যে সম্যক ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। এক্ষেত্রে প্রথমেই বলে রাখি আপনাদের, যারা মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের সাড়ে সাতি শুরু হয়েছে, চলছে প্রথম চরণ সাড়ে সাতির, যার জন্য প্রথমেই বলবো আপনাদের কিন্তু একটু সাবধান এবং সচেতন থাকতে হবে। কারণ সাড়ে সাতি এমন একটি জিনিস, সে সম্বন্ধে অবশ্য আমি একটি পরে ভিডিও করছি, বানাবো, যদিও অলরেডি তো সাড়ে সাতি চলছে, তার আবার দ্বিতীয় চরণ আপনাদের শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো হনুমান চালিসা পাঠ করুন, শনিদেবকে সন্তুষ্ট করুন। আপাতত সাড়ে সাতি আর যে ক্ষতি করার কথা বা যে প্রভাব বিস্তার করার কথা ততটা আপনি প্রভাব পাবেন না, হয়তো শনিদেবের কৃপায়, হনুমানজির কৃপায় কিছুটা এড়িয়ে যাবেন। যাই হোক, আমার যেটা আজকের আলোচনার বিষয় হচ্ছে মীন রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে সে সম্বন্ধে আলোচনা করা। দেখুন, মীন রাশি কালপুরুষ চক্রের দ্বাদশ ঘর, এটি হচ্ছে এক লিখে রেখেছি, এটা হচ্ছে মীন রাশির ঘর। এই মীন রাশিতে বসে আছেন কে? রাহুদেব, এবং রাহু বসে আছেন এবং এর অধিপতি তৃতীয় বৃহস্পতি বসে আছেন। মীন রাশির অধিপতি বৃষ রাশিতে বসে আছেন তৃতীয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ইমিউনিটির কিছুটা অভাব ঘটতে পারে, চর্বি, পেট, হজম, স্টোমাক এই সংক্রান্ত বেশ কিছু সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং আপনাকে চিকিৎসকের পরামর্শে থাকতে হবে। দ্বিতীয় স্থল নিয়ে আলোচনা করি, যেখান থেকে আমরা সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি আলোচনা করি। দ্বিতীয় হচ্ছে মেষ রাশির ঘর, এর অধিপতি কিন্তু পঞ্চমে আছেন, ভালো ঘর পেয়েছেন, কোণ পেয়েছেন কিন্তু এবং নিচস্থ বক্রী। সেক্ষেত্রে বলব যে তিনি আবার একুশ তারিখ চতুর্থে যাচ্ছেন। আপাতত একুশ তারিখ পর্যন্ত আপনার সঞ্চয়ের ক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। এক্ষেত্রে বলবো বৃহস্পতি বসে আছেন এবং তৃতীয়ের অধিপতি তিনি দ্বাদশে চলে গেছেন।
আমার পরামর্শ, ভাইদের সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কারণ তৃতীয়াধিপতি দ্বাদশে ব্যয়স্থলে চলে গেছেন এবং বৃহস্পতি বসছেন। আমি বলবো বড় ভাইদের সম্মান প্রদর্শন করুন, ছোট ভাইদেরও যে প্রাপ্য সম্মান সেটুকু দেন, দেখবেন সম্পর্ক ঠিকঠাক থাকবে, কোনো অসুবিধা দেখছি না। বৃহস্পতি শুভগ্রহ, তিনি যেহেতু বসে আছেন সেক্ষেত্রে আপনি অনেকটা ভালো ফল পাবেন, কিন্তু এই বিষয়গুলোর দিকে নজরে রাখতে হবে। ভাইদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য যার যতটুকু সম্মান প্রাপ্য তাকে ততটুকু দেওয়ার চেষ্টা করুন, তাতে অবশ্যই অবশ্যই ভালো ফল পাবেন। এরপর আলোচনা যেটা করব সেটা হচ্ছে চতুর্থ ঘর, সুখ, যানবাহন, মা, গৃহ ইত্যাদি এখান থেকে আলোচনা করা হয়। এর অধিপতি মিথুন রাশি, এর অধিপতি হচ্ছেন বুধ। তিনি আপনার সপ্তমেশ হয়ে বর্তমান চার তারিখের পর তিনি কিন্তু একাদশে চব্বিশ তারিখ পর্যন্ত। সুতরাং দেখা যাচ্ছে যে মায়ের শরীর ভালো থাকছে চার থেকে চব্বিশ, অবশ্যই এই সময়কালটা মানে প্রায় তো মাসটা থাকছে, ভালো থাকছে। পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য যথারীতি বজায় থাকবে। যারা গাড়ি কিনতে চাইছেন অবশ্যই ভালো সময়, গাড়ি কেনার ক্ষেত্রে খুব একটা খারাপ নয়। আর যারা ফ্ল্যাট কিনতে চাইছেন তারাও কিনতে পারবেন। আর যারা বিভিন্ন রকম শৌখিন দ্রব্য কিনতে চাইছেন, প্রয়োজনীয় দ্রব্য কিনতে চাইছেন, সেক্ষেত্রে খুব একটা খারাপ যাবে না সময়টা। যারা ঘর কিনতে চাইছেন সেক্ষেত্রেও সময়টা ভালো, আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। পঞ্চম স্থল খুব গুরুত্বপূর্ণ, প্রেম, শিক্ষা, সন্তান। যারা শিক্ষার্থী আছেন তাদের বলবো বিশেষ করে আপনাদের কিন্তু এই সময়কালটা খুব সচেতন থাকতে হবে। মঙ্গল ভালো ঘর পেয়েছেন, কিন্তু নিচস্থ এবং বক্র, একুশ তারিখ পর্যন্ত নিচস্থ, তারপর তো কাটছে, কিন্তু বক্রি থাকার সুবাদে আপনাদের মনোনিবেশের ক্ষেত্রে সমস্যা হবে। পড়াশোনায় মনটা আপনি দিতে পারবেন না, ফোকাসের অভাব ঘটবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু যথেষ্ট সচেতন হতে হবে, না হলে কিন্তু পড়াশোনায় বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে। আমার পরামর্শ, যারা শিক্ষার্থী আছেন তারা একুশ তারিখ পর্যন্ত একটু বাইক ড্রাইভিং ড্রাইভিংগুলো একটু সাবধানে করুন। শিক্ষাক্ষেত্রে আপনাকে যথেষ্ট মনোনিবেশ করার প্রয়োজন আছে, না হলে কিন্তু পড়াশোনায় ব্যাঘাত ঘটবে। আপাতত যারা ভর্তি টর্তি হতে চাইছেন বা কোনো কম্পিটিশনের পরীক্ষায় বসতে চাইছেন তাদের বলবো, দেখুন এগুলো তো উপায় নেই, সেক্ষেত্রে কিছু সমাধান বলে দিয়ে যাব একদম শেষ মুহূর্তে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, মাঝখানে বলে রাখছি, আমার চ্যানেলটি একদম নতুন, যারা দেখছেন অনুরোধ করব, যদি কিঞ্চিত ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, তাতে আমি উৎসাহ বোধ করব। প্রেমের ক্ষেত্র বলি, প্রেমের ক্ষেত্র খুব একটা ভালো নয়, আপনার হঠকারিতা একটা আসতে পারে, প্রেমে চিড় আসার সম্ভাবনা দেখাচ্ছে, প্রেম খুব একটা সুখকর নয়, সেক্ষেত্রে সাবধান, আপনাকে সংযত থাকতে হবে। আপনার বাক্য, আপনার শারীরিক ভঙ্গিমা, আপনার আচরণ, এগুলোকে সংযত করুন। পার্টনারকে বোঝানোর চেষ্টা করুন, প্রেমিক কিংবা প্রেমিকা, তাকে বোঝানোর চেষ্টা করুন, তাতে হয়তো টিকবে, না হলে কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। মেবি এটা দূরত্বে পরিণত হলেও হতে পারে। তবে আপনার জন্মকুণ্ডলী যদি মোটামুটি একটা ঠিকঠাক থাকে তাহলে ঠিক আছে, না হলে কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। সন্তান নেওয়ার ক্ষেত্রে বলবো একুশ তারিখ পেরিয়ে যাক, তারপর ভাববেন, তার আগে ভাবার দরকার নেই। ষষ্ঠ স্থল রিপু, ঋণ, রোগ, শত্রু, আমরা এটা আলোচনা করি। এর অধিপতি রবি পনেরো তারিখে তিনি একাদশে যাচ্ছেন, পনেরো তারিখের আগে দশমে থাকছেন। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে যে খুব একটা খারাপ হবে তা নয়, যদিও পনেরো তারিখের পর তিনি চলে যাচ্ছেন এবং সেখানে একটা রবি বুধের জুটি তৈরি হবে, কারণ চার থেকে চব্বিশ বুধ থাকছেন এবং রবি পনেরো থেকে পুরো ফেব্রুয়ারি মাসের পনেরো পর্যন্ত, প্রায় চোদ্দো তারিখ পর্যন্ত থাকছেন। সেক্ষেত্রে একটা দেখা যাচ্ছে যে বুধ কয়েকদিন থাকার সুবাদে এখানে একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে, বুধাদিত্য যোগ। সুতরাং দেখা যাচ্ছে যে আপনার শত্রু খুব একটা ক্ষতি করতে পারবেন না। তবে আপনাকে রবি যেহেতু তিনি একাদশে যাচ্ছেন, একাদশে প্রায় সবগুলো গ্রহই ভালো ফল দেন, খারাপ ফল দেন না। তবু বলবো রবি অহংকার, আমিত্ব ইত্যাদি প্রকাশ করে, সেক্ষেত্রে একটু সাবধান থাকা ভালো। রোগের ক্ষেত্রে বলেছি খুব একটা খারাপ নয়, মোটামুটি যা আগে বলেছি সেটুকুই। ঋণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে কিঞ্চিত, একটু সচেতন থাকুন, আপনার সঞ্চয়ের দিকে নজর রাখুন, ইতিপূর্বেও বলেছি। কোনো ঝুটঝামেলায় জড়াতে যাবেন না নিজের থেকে, একটু সমস্যা আছে। সপ্তম স্থল দাম্পত্য, বিবাহ, ব্যবসা। ব্যবসা আবার একাদশ থেকেও বেশ কিছুটা আলোচনা করতে হয়, কারণ লাভালাভের ব্যাপারটা থাকে তো। যাই হোক, সপ্তমেশ বুধ চার থেকে চব্বিশ একাদশে আছেন, সুতরাং ব্যবসায়ীদের কিন্তু এই সময়টা ভালো। মীন রাশির জাতক যারা ব্যবসা করছেন তাদের এই সময়টা কিন্তু খুব ভালো যাবে, ব্যবসা আপনাদের পক্ষে থাকবে। দাম্পত্য ক্ষেত্রেও এক প্রকার ভালো, খারাপ দেখছি না, কারণ সপ্তমপতি একাদশে রবির সাথে বসে আছেন, খুব একটা দাম্পত্যে আমি সেরকম কোনো সমস্যা দেখছি না। শুধু একটা কথা বলবো, আমিত্বটাকে কমিয়ে দেবেন, সব ঠিকঠাক আছে। হ্যাঁ, বিবাহ যারা করতে চাইছেন অবশ্যই বিবাহ করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। অষ্টম স্থল মারকস্থল, অধিপতি হচ্ছেন শুক্র, তিনি দ্বাদশে, অর্থাৎ তৃতীয় এবং অষ্টমের অধিপতি দ্বাদশে বিপরীত রাজযোগে আছেন। সুতরাং দেখা যাচ্ছে শুভ একটা পরিবর্তন আপনার মধ্যে আসতে চলেছে, সেই শুভ পরিবর্তনটাকে কাজে লাগান। একটু ঈশ্বর ভক্তি তৈরি হতে পারে বা আপনার করাও উচিত। ইতিপূর্বে বলেছি, হনুমানজিকে প্রণাম করুন, হনুমান চালিসা পাঠ করুন, শনিদেবকে একটু সন্তুষ্ট করুন, তাতে কিন্তু ভালো ফল পাবেন। করতে হবে, কারণ আপনার সাড়ে সাতি চলছে। নবম স্থল ভাগ্যস্থল, ভাগ্যের অধিপতি তিনি কিন্তু মঙ্গল, তিনি কিন্তু পঞ্চমে বসে আছেন, কোণের অধিপতি কোণে বসে আছেন, খুব ভালো, কিন্তু তিনি নিচস্থ একুশ তারিখ পর্যন্ত, তারপর তিনি আবার চতুর্থে যাচ্ছেন, তিনি নিচ থাকছেন না। এক্ষেত্রে বলবো একুশ তারিখের পর খুব ভালো যোগ আসছে, খারাপ নয়, যথেষ্ট ভাগ্যের সহযোগিতা পাবেন। যারা নতুন কিছু পরিকল্পনা করেছেন, নতুন কিছু করতে চাইছেন, নতুন কিছু ভাবনা, সেগুলোকে একুশ তারিখের পর ভাবুন, ভাগ্যের সহায়তা পাবেন। তার পূর্বে আপনাকে কিন্তু বলবো একটু হিসেব নিকেশ করে চলুন, ভাগ্যের সহায়তা খুব একটা পাবেন না। একুশ তারিখের পর যথেষ্ট সহায়তা পাবেন। সুতরাং জানুয়ারির একুশ তারিখের পর আপনার যে নতুন ভাবনা, নতুন চিন্তা, সেটাকে বাস্তবায়িত করার দিকে এগান, ভাগ্য আপনার সাথ দেবে একুশ তারিখ থেকে। অতএব একটু একুশ তারিখ পর্যন্ত নিজেকে মানিয়ে গুছিয়ে চলতে হবে। দশম কর্মস্থল, পনেরো দিন এখানে রবি, তারপর পনেরো তারিখে চলে যাচ্ছেন কোথায়? একাদশী। অতএব রবি হচ্ছেন কে? আপনার ষষ্ঠপতি দশমে। পনেরো তারিখ পর্যন্ত আমি দেখছি না সেরকম কোনো সমস্যা, সরকারি কাজে যারা আছেন তাদের সেরকম কোনো সমস্যা দেখছি না। এবং একাদশে গেলে তো খুব ভালো ফল দেবেন, এবং বুধও তার সাথে সঙ্গী হয়েছেন, সুতরাং কর্মক্ষেত্রে পনেরো তারিখের পর যথেষ্ট মান সম্মান বৃদ্ধিযোগ, উপার্জন বৃদ্ধিযোগ দেখা যাচ্ছে, যথেষ্ট সেখানে আপনার কদর বাড়বে। সুতরাং কর্মস্থলে আপনি কিন্তু ভালো ফল পেতে চলেছেন। যদিও শনির ঘরে বসে আছেন, পিতা পুত্র, শনি হচ্ছেন পুত্র আর পিতা হচ্ছেন রবি, সেক্ষেত্রে সম্পর্ক ভালো নয়, কিন্তু রবি সেখানে থাকছেন, একাদশে ভালো ফল দেবেন, বুধকে পেয়ে যাচ্ছেন, অতএব খুব ভালো ফল পাচ্ছেন। যারা কাজে আছেন অবশ্যই ভালো পাচ্ছেন, নতুন নতুন কাজও আসতে পারে। যারা কাজের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুব একটা খারাপ নয়, চেষ্টা করুন, অবশ্যই কর্মপ্রাপ্তি যোগ দেখা যাচ্ছে। এবার চলে যাই উপার্জন স্থল রবি বুধ বসে আছেন, উপার্জন তো ভালোই হবে, কিন্তু কাজ করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে। কাজ না করলে তো উপার্জন পাবেন না, সুতরাং কাজ করতে হবে। অতএব কর্মপ্রাপ্তি যোগও দেখাচ্ছে, কারণ বৃহস্পতি এই যে কর্মের অধিপতি বৃহস্পতি যদিও তৃতীয় আছেন, যদিও তৃতীয় আছেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পনেরো দিনের পর রবি চলে যাচ্ছেন ওখানে, আর বৃহস্পতি তৃতীয় থাকলে যে পাবেন না বলছি না, কারণ কাজ যে করছেন কাজ পাবেন, চেষ্টা করুন, কিন্তু যে কাজ করছেন উপার্জন কিন্তু একটা ভালো হবে, এটুকু নিশ্চিত। হ্যাঁ, নতুন যোগাযোগ হবে, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ হবে, কারণ যোগাযোগের জায়গায় বৃহস্পতি বসে আছে, শুভ যোগাযোগ হবে। হয়তো সেটা বাস্তবায়িত কিছুদিন পরে হলেও হতে পারে, কিন্তু শুভ যোগাযোগ তৈরি হয়ে যাবে। উপার্জন যোগ খুব ভালো দেখাচ্ছে আপনাদের আপাতত এই মাসটা, কাজে লাগানোর দায়িত্বটা আপনার। দ্বাদশে শুক্র শনি বসে আছেন, দেখুন দ্বাদশে শুক্র বিপরীত রাজযোগে আছেন, শনি মিত্রগৃহ মিত্রসঙ্গ পেয়েছেন, শনি আনন্দময় গৃহে আছেন, সুতরাং সেরকম কোনো বৃহত্তর ব্যয়যোগ দেখাচ্ছে না। তবে হ্যাঁ, ধর্মীয় ক্ষেত্রে কিছু ব্যয় হতে পারে, আর কিছু ফ্যাশনেবল জিনিস যেগুলোকে শৌখিন দ্রব্যে কিছুটা খরচ হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, এটা ছিল একটা ওভারঅল আলোচনা, এখানে নির্দিষ্ট কোনো জন্মকুণ্ডলী ধরে আলোচনা নয়। সুতরাং আপনার জন্মকুণ্ডলী যদি ঠিকঠাক থাকে এটার সাথে কিন্তু একটা মিলে যাওয়ার সম্ভাবনা আছে। আর আপনার জন্মকুণ্ডলী যদি নেহাত খারাপ থাকে তাইলে কিন্তু হয়তো এতটা মিলবে না, বেশ কিছুটা মিলবে। তবে যদি কারোর না মিলে থাকে তাদের পরামর্শ দেব, আপনি কোনো নিকটস্থ জ্যোতিষকে আপনার জন্মকুণ্ডলীটা একবার বিচার করিয়ে নেন এবং আপনার বাস্তুটাকে একটু দেখে নেন, তাতে কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন। তাইলে এক্ষেত্রে বলি, আবারও বলছি, আমার চ্যানেলটি একদম নতুন, আমি চেষ্টা করছি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও উপস্থাপিত করার। সুতরাং এক্ষেত্রে আপনাকে উপদেশ দেব যে আপনি মঙ্গলকে একটু সন্তুষ্ট করুন, মঙ্গলকে সন্তুষ্ট করুন, বৃহস্পতিকে সন্তুষ্ট করুন, তাতে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। আর সেরকম কিছু করার দরকার নেই, মঙ্গল বৃহস্পতিকে সন্তুষ্ট করুন, বাকি যেটা বলেছি শনি চালিসা, শনির সন্তুষ্ট করুন, হনুমান চালিসা পাঠ করুন, কারণ শনির সাড়ে সাতি চলছে। যাই হোক, মঙ্গলকে কিভাবে সন্তুষ্ট করবেন? প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন। ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তং চলোহিতাঙ্গং নমাম্যহম, এই মন্ত্রটি বলে আপনি মঙ্গলকে প্রণাম করুন, তাতে মঙ্গল সন্তুষ্ট হবেন। আর বৃহস্পতিকে একটু সন্তুষ্ট করুন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। দেবতানাং ঋষীণাং চ গুরুং কনকসন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম, এই বলে বৃহস্পতিকে প্রণাম করুন, তাতে যথেষ্ট ভালো ফল পাবেন। আর যারা দীক্ষিত আছেন দীক্ষিত ব্যক্তিরা বীজ পাঠ করুন, বীজ পাঠে অনেকটা উপকৃত হবেন। মঙ্গলের বীজ পাঠ করবেন, ওম ক্রাং ক্রিং ক্রোং সহ ভৌমায় নমঃ, একশো আটবার করতে পারলে ভালো, যদি না পারেন দশ বার কমপক্ষে করুন, তাতে যথেষ্ট শুভ ফল পাবেন। আর বৃহস্পতির জন্য করুন ওম গ্রাং গ্রিং গ্রৌং সহ গুরবে নমঃ, এই বলে বৃহস্পতিকে প্রণাম করুন, তাতে যথেষ্ট শুভ ফল পাবেন। যাই হোক, আলোচনা করলাম, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমি পরবর্তী ক্ষেত্রে সাড়ে সাতি নিয়ে একটা ভিডিও বানাবো। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।